বইয়ের গন্ধে ছুটে আসা বই উৎসব প্রাঙ্গণে নবীন প্রবীণদের ভিড় বিভিন্ন বুক স্টলে। কল্যাণী পৌরসভা ও পাবলিক লাইব্রেরির উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে এগারোতম কল্যাণী বই উৎসব। Kalyani Central Park Civic Centre ময়দানে পাঁচই ডিসেম্বর বই উৎসবের শুভ সূচনা হয়। এবারের ভাবনা স্বাধীনতা সংগ্রামে বাঙালি। এই বই উৎসব ঘিরে মূল মঞ্চে কলকাতা ও মুম্বাইয়ের বিভিন্ন শিল্পী এবং স্থানীয় শিল্পীরাও তাদের বিভিন্ন অনুষ্ঠান পরিবেশন করছেন। সন্ধ্যা নামতেই উৎসব প্রাঙ্গণে কল্যাণী সহ পার্শ্ববর্তী অঞ্চলের দর্শনার্থীদের ভিড় দেখা গেল। বিশেষ করে বিভিন্ন বইয়ের স্টলে ভিড় প্রবীণ ও নবীনদের। ডিজিটাল যুগেও বই কেনা বা বই পড়া কিন্তু পিছিয়ে নেই। বইয়ের প্রবণতা আগের চাইতে অনেকটাই বৃদ্ধি পেয়েছে। অনেকেই মনে কর- করছেন বইয়ের গন্ধে ছুটে আসতে হচ্ছে এই উৎসব প্রাঙ্গণে। এদিন যেন বইয়ের স্টলগুলোতে নবীন ও প্রবীণদের মধ্যে প্রতিযোগিতা চলছে বইকে কেন্দ্র করে।
যতই হোক বইকে তো কেউ রিপ্লেস করতে পারে না। আমাদের কাছে যতই ইন্টারনেটে যতই কিছু অ্যাভেলেবেল থাকুক না কেন, বইয়ের যে গন্ধটা, বই নিয়ে হাতে যে পড়াটা, সেটা কখনোই পুরনো হবে না। তাই আমার মনে হয় বইটা সবসময় নতুনই থাকবে, এটা এভারগ্রিন।
বর্তমান যুগে দেখা যাচ্ছে যে একদম অল্প বয়সের ছেলে মেয়েরা তারাও কিন্তু আহ, বিভিন্ন স্টলে কিন্তু বই দেখছে, বই কিনছে এবং অনেককে দেখা যাচ্ছে যে এখানে বই পড়ছে, পড়ার পর কিন্তু বই নিচ্ছে।
হুম। হুম।
তার মানে বই পড়ার যে প্রবণতা, এটা কিন্তু এখনো কমলো না।
না, এটা কোনোদিনই হারাবে না।
কি বলবেন, কি বার্তা দেবেন আ- আরো যাতে?
বার্তা এটাই দেবো যে হ্যাঁ, আমি নিজেও একজন টিচার, আমিও এসেছি বই কিনতে। আমার স্টুডেন্টদের সাথেও দেখা হলো, তারাও এসেছে বই কিনতে। আমি অবশ্যই তাদের স্কুলেও বলি যে তারা বই কিনুক এবং পড়ুক। আমি তাদেরকে সাজেস্টও করি বুক। তো এটা কোনোদিন পুরনো হওয়ার নয়। তো এই পজিটিভিটিটা যাতে সবার মধ্যে থাকে এবং সবাই স্প্রেড করে, এটাই চাইবো।
কি নাম আপনার?
অস্মিতা বড়াল।
Thank you madam.